প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে একটি সুন্দর খেলার আয়োজন করছি। আমাদের ছোট ছোট বাচ্চারা তারা অঙ্ক প্রতিযোগিতায় খেলবে এবং যে সবটি অঙ্ক করে সর্বপ্রথম টেবিলে এসে খাতা জমা দেবে, তার চারটা অঙ্কই সঠিক থাকলে সে হবে আজকের বিজয়ী। দর্শক, তাহলে শুরু করা যাক। আপনারা দেখতেই থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। 1, 2, 3। আমাদের বাচ্চারা অনেক সুন্দরভাবে অঙ্ক করতেছে। চেক, খাতা চেক।
তিনটি করা লাগবে, চারটি করা লাগবে।
আউট, এ আউট।
টাইম থাকতে আমি করা লাগে। ফার্স্ট। 525 টাকা।
অঙ্ক প্রতিযোগিতার খেলা চলছে দর্শক, আপনারা দেখতেছেন।
একটা করে না।
আমাদের একজন বাচ্চার অঙ্ক করা শেষ হয়েছে, তিনি খাতা জমা দিয়েছে। তো আমাদের মাস্টার চেক করছে, দেখা যাক তার ফলাফল কি আসে। আপনারাও আমাদের সঙ্গে দেখতেই থাকুন।
তিনটে ঠিক, একটা ভুল।
ফার্স্ট, ফাইমা ফার্স্ট হয়েছে।
না, ভুল আছে একটা।
ভুল একটা থাকলেও সমস্যা নেই, তিনটায় পাশ করলে সে পাশ করবে।
রাতে তিনি পাস করেছে যে।
এটা একটা করেনি, আর একটা করেনি।
দেখতে পাস নাই।
এটা তিনটাই ভুল।
আর সারা
একটা পাস।
রাত্রি পাস যা, রাত্রি যায় তারা যায়।
না না, আরো তো লোক আছে।
First second third.
এ আছে।
আমাদের আরও প্রতিযোগীরা খেলছে, অঙ্ক করতেছে, আপনারা দেখতেই থাকুন।
আস্তে আস্তে করো।
এটা কত? এটা কাটা। কাটা দিতে হবে। তাহলে এদের হচ্ছে
খাতা চেক হচ্ছে। যে হবে আজকের বিজয় তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে।
আমাদের মাঝে প্রতিযোগিতায় ষষ্ঠ হয়েছে সামিয়া, তাকে আমরা সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছি। সবাই একটা হাতে জোরে একটা তালি হবে। এবার পঞ্চম হয়েছে কে? সে সামনে যাও। পঞ্চম, পঞ্চম, পঞ্চম হয়েছে অনন্যা। অনন্যাকে আমরা সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছি। চতুর্থ হয়েছে কে? চতুর্থ কোহিনূর। কোহিনূর হয়েছে চতুর্থ। কোহিনূরকে আমরা সান্ত্বনা পুরস্কার দিচ্ছি। তৃতীয় হয়েছে রাত্রি। রাত্রিকে আমরা তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছি। দ্বিতীয় হয়েছে আরা। আরাকে তুলে দিচ্ছি আমরা। প্রথম হয়েছে আমাদের মাঝে ফাহিমা। ফাহিমাকে আমরা প্রথম পুরস্কার তুলে দিচ্ছি। সবাই একটা ফাহিমার জন্য জোরে হাতে তালি।